বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম_আব্দুল_বারী_ড্যানী বলেছেন, সম্প্রতি অনুষ্ঠিত ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল আগামী জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের উপর কোনো প্রভাব ফেলবে না। তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল স্বল্পকালীন রাজনৈতিক প্রতিফলন মাত্র, যা মূলত জাতীয় রাজনীতিকে প্রভাবিত করতে পারবে না। শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি জনগণের কাছে তুলে ধরার উদ্দেশ্যে নেত্রকোণা সদর উপজেলার বিএনপি আয়োজিত মোটরসাইকেল_শোভাযাত্রা এবং লিফলেট_বিতরণ কর্মসূচিতে এই মন্তব্য করেন ড্যানী। শোভাযাত্রার সময় নেতৃবৃন্দ ও সমর্থকরা শহরের বিভিন্ন সড়ক ঘুরে লিফলেট_বিতরণ করেন এবং দলের কার্যক্রম, আন্দোলন ও সাধারণ মানুষের সংশ্লিষ্টতার বিষয়ে জনসাধারণের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করেন। এটিএম_আব্দুল_বারী_ড্যানী বলেন,
বিএনপি দীর্ঘ সময় মানুষের ভোটের জন্য আন্দোলন করেছে। গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক_রহমান কর্তৃক সারা বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ এবং দলমত নির্বিশেষে সকলকে নিয়ে একটি ফেসিবাদের পতন ঘটিতে আমরা সক্ষম হয়েছি। আবারও নির্বাচন নিয়ে তাল বাহানা শুরু করেছে একটি দল। পিয়ার পদ্ধতি সহ কিছু বিষয় নিয়ে নির্বাচন বিলম্বিত করা এবং নির্বাচন বানচালের পায়তারা করছে। আমার নির্বাচনী এলাকা নেত্রকোণা ২, নেত্রকোণা সদর বারহাট্টায় আজকে এই সদর উপজেলার প্রতিটি ইউনিয়নে জনগণকে মেসেজ দিতে চাই, আপনারা সোচ্চার থাকুন, বিএনপি আপনাদের পাশে আছে, আপনাদের ভোটেই আপনাদের জনপ্রতিনিধি আপনারা নির্বাচন করবেন। এই বিষয়গুলি জানাতে চাই আজকে প্রতিটা ইউনিয়নের জনসাধারণ। দফা বাস্তবায়ন হলে দেশ স্বাবলম্বী হবে, মানুষের জনগণের ভোগান্তি কমবে, দেশ উঁচু করে দাঁড়াতে পারবে বিশ্বের ময়দানে। স্বতঃস্ফূর্ত পাবলিকের রেসপন্স পাচ্ছি, মানুষ উৎসাহী হয়ে আমাদের সঙ্গে কথা বলছে, হাততালি দিচ্ছে, মা বোনরা ঘর থেকে বেরিয়ে আসছে, তারা এতই উৎসাহী, বাংলাদেশ এখন নির্বাচনের জন্য প্রস্তুত। আমরা 31 দফা কর্মসূচি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক_রহমানের আমার এই নির্বাচনী এলাকার বারহাট্টা এবং নেত্রকোণা সদরের প্রতিটা ইউনিয়নে, প্রতিটা বাজারে বাজারে, গ্রামে গ্রামে আমরা পৌঁছিয়ে দিচ্ছি। আমি নিজে দিচ্ছি, আমার পক্ষ থেকে আমাদের নেতা কর্মীরা সেই লিফলেটগুলি পৌঁছাচ্ছে। আমরা জনগণকে জানাতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমনি করে সুদূর লন্ডন থেকেও সকল গণতান্ত্রিক মানুষকে একত্রিত করেছেন, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক_রহমান আগামী দিনে যদি আপনাদের ভোটে ক্ষমতায় আসতে পারে, তাহলে দেশ সেবার সুযোগ পায়, অবশ্যই এই 31 দফা বাস্তবায়িত হবে। প্রতিটা মানুষ তার নিজস্ব রাইটস, ভোট এবং ভাতের অধিকার ফেরত পাবে। এটাই বিএনপির প্রত্যয়, বিএনপি তারেক_রহমানের প্রত্যয়। এটা জনগণের কাছে আমাদের মেসেজ আমরা পৌঁছে। কিন্তু নেতাকর্মীরা আমার সঙ্গে যেতে চায়, যেহেতু আমি আজকে চিন্তা করেছি সবগুলি ইউনিয়নে জনগণকে সে মেসেজটা দিতে চাই, সে কারণে তারা সকলে আমার সঙ্গে একত্রিত হয়েছে। কিন্তু তাদেরকে রেখে আমি যেতে পারছি না, সকলকে নিয়ে আমি সে মেসেজটা দিচ্ছি সকল জনগণকে, এবং সকল ভোটারদেরকে বিএনপি সোচ্চার রয়েছে। নির্বাচন বানচাল যারা পায়তারা করছে তাদেরকে আমরা জনগণের সাথে আছি, বিএনপি জনগণের সাথে আছে, আমি নেত্রকোনাবাসীর সাথে আছি। এই মেসেজটা দেওয়ার জন্য মূলত আজকে প্রতিটি ইউনিয়নে মুভ করছি, ইয়া করছি এবং বিভিন্ন জায়গায় আমরা লিফলেট বিতরণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন জায়গায় সচেতনমূলক লিফলেট বিতরণ করছি। 31 দফার তারেক_রহমানের যে লিফলেট সেটা বিতরণ করছি। পাশাপাশি সকলকে সচেতন করার জন্য আগামী নির্বাচন সঠিক সময়ে হবে সেই মেসেজটা দিচ্ছি, জনগণকে নিশ্চিত করছি। সরাসরি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে অবশ্যই ফেব্রুয়ারির যে শিডিউল ঘোষণা করা আছে, ফেব্রুয়ারিতে সে নির্বাচন অনুষ্ঠিত হবে, এই প্রত্যয় ব্যক্ত করছে বিএনপি।
কর্মসূচিতে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা শোভাযাত্রা ও লিফলেট বিতরণের মাধ্যমে জনগণের দলের নীতি, কর্মসূচি ও আন্দোলন সম্পর্কে সচেতন করার পাশাপাশি স্থানীয় পর্যায়ে দলকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করেছেন। DUAA News.